আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুবই দুঃখের একটা বিষয় যে যে রিয়াজউদ্দিন বাজারের মধ্যে যেবে ঢুকি বা বাইরে না পারে, যে বাইরে ঢুকি না পারে, ইল্লেগ্য সময় আছে। বিশেষ করে যে সময় মধ্যে আর দুই হাজার নয় দশ সালের মধ্যে একটা দোকানদারি করছি, সামনে আর প্রতিষ্ঠান আছে কিলার। এই রিয়াজউদ্দিন বাজারের মধ্যে সন এটা কি অবস্থা, মানে হাহাকার, মানে একদম নিস্তব্ধ। এটা তো ইতে হবে তো রোড যে টুকটাক মানুষ দেখা যাইলেও এটা বেশিরভাগ জায়গার মধ্যেই সন কাস্টমার নাই, কিছু নাই, একরকম অবস্থা। যেন দেখা যায় আর কি, যে বিনিময় টাওয়ার, হিন্দি Hasina tower, Hasina Haque shopping complex. একসময় যে জৌলস আছিল ব্যবসার, ব্যবসার জৌলসই এখন নাই। মানে মানুষ এটা জেন্ট হই আর কি, যারা ঢুকি তারা বাইরে না পারে, যারা বাইরে তারা ঢুকি না পারে। কিন্তু এখন আয়ের ব্যবসার অবস্থা খুবই খারাপ, অত্যন্ত খারাপ অবস্থা ব্যবসার। বিশেষ করে নালা হকার মার্কেটে ঢুকিলাম, গোলাম রসুল মার্কেট হইরে নালা হকার মার্কেট, সিডিএম, রিজন কমপ্লেক্স, মাহমুদ প্লাজা, এটাও দেখি যে সেম অবস্থা, করুণ অবস্থা ব্যবসার। এবং শুধুই যে এটা ন, আর নাজিরাটা তো নাজিরাটা তো কিন্তু ব্যবসার অবস্থা সেম। নাজির ফটিকছড়ি নাজিরহাট বাজারে তো আমি দেখিলাম যে যেহেতু নাজিরহাটে এখনো দোকান আছে, শিপে যাই, এটাও সেম অবস্থা একদম। মানে এমন প্রতিষ্ঠান আছে যে যারা মানে তারা বনি করতেও কষ্ট হয়ে যায়, মানে প্রোডাক্ট বেচতে হয় তারা কষ্ট হয়ে যায়। সেম অবস্থা বাণিজ্যিক নগরী রিয়াজউদ্দিন বাজারে তো এই যে দেখতে লাগবেন কম আছে বালাখন তো কি অবস্থা সন। এই মধ্যে এই দোকানের মধ্যে আরা যাইতে দোকানদারি করি, কিলার প্রতিষ্ঠান আছে, নিয়ে পার ডে সেল আছে যায় তৎসময় মধ্যে দুই লাখ টাকা দেড় লাখ টাকা বেচা হইতো এই দোকানত, যেটা হরর দোকান আছিল। এবং এটাই অবস্থায় ভিতরের দিকে দেখাইলো সেম নিস্তব্ধ একদম। এই যে বেচা বেচা বিক্রি বেচা বিক্রি একদম ঠান্ডা। একাংশ মধ্যে যে জৌলস আছিল রিয়াজউদ্দিন বাজারত, ইয়েন কিন্তু আর এখন নেই।
আরে আর তো কিছু চলে না, আর তো কিছু চলে।
হ্যাঁ, ব্যবসা কেন এনে পুরান মানুষ, পুরান মানুষ তো হ্যাঁ,
আচ্ছা কেন তো দেশের যে পরিস্থিতি আর ঠিক দেশের যে পরিস্থিতি আর ঠিক মতো হেবেল না পারে। এখনো সকাল দুইটা বাজে গিয়ে এখনো সাত ঘড়ি না পারে যাত্রা শুরু না।
কিন্তু আরা যে এই আড়াই সামনে দোকানের মধ্যে আরা দোকানদারি গেছি দুই হাজার দুই হাজার নয় দশ সাল আর পার ডে সেল আছে যে মিনিমাম দেড় লাখ টাকা দুই লাখ টাকা। যেদিনে কম বেচছি আর দিনে এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা বেচছি। এই মধ্যে আর আছে। আর ইল্লে বেচা কিনা ছিল ব্যবসা। এবং রিয়াজউদ্দিন বাজার তামার ঢুকিলি ঢুকিলি বাইরে না পারে, বাইরে ঢুকি না পারে, ইল্লে বিষয় আছে। এখন কিন্তু ওভারঅল মিলে অবস্থা খারাপ হয়েছে। আর ভাই হর যে মানে ব্যবসা কিনু সাথে করে দিতে পারে বলে হর না যেতে ইয়াদে ঢুকি তিন ফুলের মাথা হয়ে গোলাম নসুর মার্কেট ঢুকি মসজিদের খানা খাই পেলা খানা খাইতে ঢুকিয়ে দেখি যে মানুষজন সয় নাই। নালা হাকর মার্কেটের মধ্যে একসময় আড়ন দেখো না, এটা ঢুকো না যাইতো ইয়া দেখি যে কেউ নাই, নিজে নিস্তব্ধ। এন একখান করুণ পরিস্থিতি আছে। এবং শুধু যে রিয়াজউদ্দিন বাজার ন, প্রত্যেকখান জায়গা ফটিকছড়ি নাজিরহাট বাজার তো সেম I দেখিলাম। এটা দেখি তোর বিভিন্ন জায়গা দেশের প্রায় জায়গার মধ্যে ব্যবসা ব্যবসায়িক খুবই কষ্ট আছে, কিন্তু অত ব্যবসার অনার জেনারেটর বিল, কারেন্ট বিল, বিশেষ করে দোয়ানোর ভাড়া ব্যক্তি মিলে খরচ হবে, কিন্তু ব্যবসায়িক হবে কি গরম পরে সাফার গরম পরে, কিন্তু ব্যবসা কিন্তু নেই। ব্যবসার কিন্তু বারোটার বেশি বাজার, সাড়ে বারোটা একটা বাজার এখন ব্যবসায়িক কল। আর একটু যদি আরেকটু পাশে দেখাই, ভিতরে দেখাই, এই যে নিস্তব্ধ। এটা ইনির মধ্যে গল্লি ইনির মধ্যে ঢুকিলি মানুষের গা বাড়ি খাই দেয়, অনেকের গা ব্যথা যেদিকে, যেহেতু ইল্লে ব্যস্ততম আছিল। এখন কিন্তু নাই, অবস্থা খুবই খারাপ, ব্যবসার অবস্থা খুবই খারাপ। ব্যবসায়িক করার বিষয় কেন যে ব্যবসায়ীতে মাস শেষ খরচ বহন গরম করে, এই যে ই নেড়ে যে দোকান ভাড়া দম করে, আর সেন্টারে দোকান সেন্টার একখান দোকানের ভিতরে জমিদার করে তার হওয়ার না পারে। জমিদারা শুধু চিন্তা করে যে দুই চার বছর মানে যে ওদের এগ্রিমেন্ট করছে দুই মাস, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, জমিদার শুধু যদি ব্যবসা ভালো করার জন্য হয় তাহলে অপেক্ষা করবো হতে এগ্রিমেন্টের শেষে শেষ হয় আবার ওনার মাথাত বাড়ি দিবার লাই। বাড়ি মানে কি যদি এক লাখ টাকা পাঁচ লাখ টাকা এখন পনেরো লাখ দশ বাড়া দিয়ে বিশ হাজার টাকা হয় পঞ্চাশ হাজার টাকা দশ, কমন একটা বিষয় ইয়েন প্রত্যেকটা জায়গাত। তো ইয়ার ভিতরে অজ্ঞ ভালো মানুষ আছে, যে যেবে আড়াই ফটিকছড়ি উপজেলার ধর্মপুর আজাদি বাজারের ওয়াহাব সেন্টারের মালিক, ওয়াহাব কমপ্লেক্স, ইয়ানোর জমিদার কি করছে, এই নতুন বিল্ডিং চালু হওয়ার তারা কোনোরকম অ্যাডভান্স নলর ভাড়াও একদম নামমাত্র ভাড়া দিলে মার্কেটের দোকান ভাড়া দিলে একদম কোনো অ্যাডভান্স ছাড়া ইল্লে মানে কাস্টমার ব্যবসায়িক বান্ধব জমিদার খুব কমই দেখিস। এটা মানুষের অবস্থা এই আর কি, শারীরিক অবস্থা, কিন্তু ব্যবসার অবস্থা খুবই খারাপ। ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। নতুন কোনো কিছু লইরে আবার হাজির ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই বলছি নালা হকার মার্কেট, নালা হকার মার্কেটে একসময় ঢুকানো যাইত, এখন কিন্তু এরকম এইভাবে।
ধন্যবাদ, ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।